তো এখানে আমি মুরগির গোশ রান্না করব। এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজ ভাজি করা হয়ে গিয়েছে। আমি এখন অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দিব আমি রসুন বাটা, আদা বাটা, হলুদের গুঁড়া, আমি দারচিনি এলাচও দিয়ে দিয়েছি, মরিচের গুঁড়া। আমি কাঁচামরিচটা ব্যবহার করছি, কাঁচামরিচ ভাঙায়ে শুকায়ে গুঁড়া করেছি, আমাদের বাড়ির বাড়িতে বানানো। দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ। এই মরিচে যে কি হারে ঝাল, আকাশি মরিচ। এখন মশলা খুব ভালো করে আমি কষিয়ে নেব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখানে এই যে মশলা কষানো হয়ে গিয়েছে, আমি এখন গোশ দিয়ে দেব। এখন খুব ভালো করে কষিয়ে নিব। তো এখানে এই যে গোশ কষানো হচ্ছে, আমি আর একটু কষিয়ে নিয়ে তারপরে অল্প পরিমাণ পানি দিয়ে দেব। আর এখানে যে তরমুজ কেটে নিলাম। তো এখানে যে গোশ রান্না হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে নেব। আমি ভাজা জিরা গুঁড়া আর গরম মশলা গুঁড়াও কিন্তু দিয়ে দিয়েছি। এই যে আমি মসুরের ডালের পেঁয়াজু ভেজে নিচ্ছি। আর এখানে আমি আঙ্গুর ভিজিয়ে রেখেছি, এখন খুব ভালো করে পরিষ্কার করে কষলে ধুয়ে নেব। আঙ্গুরে অনেক মেডিসিন থাকে, ওই জন্য আমি খুব সুন্দর করে ধুয়ে নিই। আগে পানির ভিতরে এইভাবে দশ পনেরো মিনিট ভিজিয়ে রেখে তারপরে সুন্দর করে ধুয়ে নিই। এখন খুব ভালো করে হাত দিয়ে কষলিয়ে আমি ধুয়ে নেব।
তো এইখানে যে রেডি করে নিয়েছি, ইফতারি রেডি করে নিয়েছি, রান্নাও হয়ে গিয়েছে। এখানে যে মুরগির গোশ রান্না করে নিয়েছি, আর এখানে যে তরমুজ, আঙ্গুর, আর এখানে যে মসুরের ডালের পেঁয়াজু, ছোলা, আনারস, শসা, খেজুর সব কিছু রেডি করে নিয়েছি। এই পাশে যে শরবত রেডি করা হয়ে গিয়েছে। তো এখানে যে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটাও হচ্ছে। ইফতারের আর বেশিক্ষণ টাইম নাই, খুব অল্প সময় আছে। তো আমরা এখন ইফতারিটা করে নিব। তো ইফতারি শেষ করে আমরা এখন চলে এসেছি লাভলি টাওয়ারে। মেয়েরাও আছে, ভিতরে চলে গিয়েছে। তো এখানে যে পাঞ্জাবি বাই, হুম, এখানেও এখন আমরা বসরাই। তো এখানে এই যে ড্রেস, সুন্দর সুন্দর ড্রেস। তো টেলাক্সে চলে এসেছি। এই যে কি অবস্থা, সব জায়গায় শুধু মানুষের ভিড়।
থাক, আসো একসাথে যাই। চাচি আম্মু আসবে তো?
করে এইখানে ঈদ মেলায় ঢুকে পড়েছি। এই যে এখানে ঈদ মেলায় খুব সুন্দর সুন্দর মেলা হচ্ছে। এই পাশে এই যে খুব সুন্দর সুন্দর কসমেটিকের জিনিস, এই পাশে যে সুন্দর সুন্দর।
কানের দুল, ঝুমকো। তো এখানে এই যে খুব সুন্দর সুন্দর থ্রি পিস পাওয়া যাচ্ছে। আমরা এখন থ্রি পিসের দোকানে ঢুকে পড়েছি। স্টল দিয়েছে মেলায়, যে যিনি আছে। ভালো লাগছে না? হ্যাঁ, এই পাশে ওই যে স্টিলের সব থালা বাসন অনেক কিছু আছে, অনেক লোকজন। পাশে খেলনা, পাশে ব্যাগ, এখানে কাঠের জিনিস পাওয়া যাচ্ছে সব। তো আমাদের মেলায় ঘোরাঘুরি শেষ হয়ে গিয়েছে, আমরা এখন এখান থেকে বের হয়ে চলে যাচ্ছি। এই যে রাস্তার পাশে এইভাবে সব ঈদে মার্কেট একদম জমে উঠেছে। তো আমরা এখান থেকে এখন চলে যাব আড়ংয়ে। তো আমরা ওই পাশ থেকে অনেক ভিড় ভাট্টা পেরিয়ে চলে এসেছি আড়ংয়ে। শহরে অনেক মানুষ মার্কেট করছে। আমরা এখন আড়ংয়ে ঢুকবো।